কুম্ভ মেলায় হিন্দুত্ববাদী সংগঠনের মুসলিমদের দোকান বসাতে নিষেধাজ্ঞা নিয়ে বিতর্কের ঝড়, তখন সম্প্রীতির পাঠ শেখালো বাংলা। বাংলার মাটিতে বরাবরের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির আবারও দৃশ্য দেখা গেল কিরীটেশ্বরী মন্দির প্রাঙ্গণের মেলায়। জানা যায়, মুর্শিদাবাদের নবগ্রামের সেরা পর্যটন গ্রামের শিরোপা পাওয়া কিরীটেশ্বরীতে পৌষ মাস উপলক্ষে মন্দির প্রাঙ্গণে চলছে মেলা। সারি সারি বিভিন্ন দোকানের পাশাপাশি রয়েছে সংখ্যালঘু মুসলিমদেরও নানান দোকান। মেলায় হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি কাঁধ মিলিয়েছে মুসলিমরাও। যেমনভাবে মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন উৎসব ও জলসাতেও দেখা যায় হিন্দু সম্প্রদায়ের মানুষদের দোকান থেকে শুরু করে উৎসবে মেতে ওঠা, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলা। প্রয়াগরাজে কুম্ভমেলায় মুসলিমদের দোকান বসতে হিন্দুত্ববাদী সংগঠনের নিষেধের ফতোয়া নিয়ে যখন বিতর্ক দানা বেঁধেছে, তখন আবারও সম্প্রীতির পাঠ শেখালো বাংলা, সম্প্রীতির পাঠ দেখালো মুর্শিদাবাদ। কিরীটেশ্বরী মন্দির প্রাঙ্গণের মেলায় দাড়ি টুপি পরিহিতা এক মুসলিম দোকানদার জানান, বিগত বছর থেকে আমরা দোকান দিই, কোনো অসুবিধা হয় না। এই দৃশ্য আবারও প্রমাণ করল এ বাংলা সম্প্রীতির বাংলা। যেমনভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মুসলিমদের উৎসবে ব্যবসা করেন, তেমনইভাবে মুসলিমরাও হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন উৎসব নির্দ্বিধায় কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা করেন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
হ্যাঁ, পুজোর উপলক্ষে এখানে।
কিরীটেশ্বরী মন্দিরে?
হ্যাঁ, কিরীটেশ্বরী মন্দিরের পুজোর উপলক্ষে।
মন্দিরের পুজো, আপনি মুসলিম সমাজের মানুষ দাঁড়িয়ে আছে, টুপি আছে, কোনো সমস্যা হচ্ছে না?
না না না, আমি এখানেই নমাজ পড়ি। আসরে নমাজ পড়লাম, মগরবে নমাজ এখানেই পড়বো। মোটামুটি তিনবার আমি নমাজ এখানেই পড়ি।
বেচাকেনা করছেন, কোনো সমস্যা?
না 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 না।
মেলায় কেমন ভিড় দেখছেন?
মেলায় ভিড় প্রচণ্ড। এদিকে থেকে ওই নিচে বাজারে ভিড় সব থেকে বেশি।
আপনি কি এবছরই প্রথম দোকান দিয়েছেন না প্রত্যেক বছর?
না না, আমরা মোটামুটি 7-8 বছর থেকে করি।
আপনার নাম?
আমার নাম সাকবর শেখ।
বাড়ি?
লালবাগ নতুন গ্রাম।